তো আমরা এখন Pykara waterfalls দেখছি। এই পাহাড় থেকে আমরা নেমে এসেছি নিচের দিকে আস্তে আস্তে। ওদিকে একটা সিঁড়ি আছে যেদিকে অনেক লোক দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা এই পাহাড় দিয়ে এসেছি নেমে। আর এই হচ্ছে নদীটাই, এখানে গিয়েও এইখানে গিয়ে ফলস হয়ে পড়ছে। এই লেকটাই ওখানে গিয়ে ফলস হয়ে পড়ছে। খুব সুন্দর লাগছে ঝর্ণাটা। নদী বলছিলাম, লেক এটা। অ্যাকচুয়ালি জানিও না কোনো নদীর সঙ্গে কানেক্টেড আছে কিনা, জিজ্ঞাসা করলাম কিন্তু কেউ কিছু বলতে পারলো না। এইটুকুই পাথর মাথর আছে, ওই জন্য এত জলের স্রোত মনে হচ্ছে। আর ওই জায়গাটা কিন্তু জলটা পুরো শান্ত লাগছে। এই জলটাই এসে এইখানে পাথর ফাথর দিয়ে এসে আবার এদিকে নিচে নেমে যাচ্ছে জলটা। পাহাড় থেকে নিচে নামছে যখন, তখন সেটা ফলস হয়ে পড়ছে। ওইখানেও কিছু লোক আছে দেখছি। বৃষ্টি পড়ছে, আর যাবো না ওদিকটা। এবারে আমরা ফিরবো। খুব সুন্দর সিনটা। ও বাবা, খুব সুন্দর লাগছে এই জায়গাটা, দারুণ লাগছে। এদিকে পাহাড়গুলো খুব অপূর্ব।